তোমাকে হারাবার ভয়ে একদিন আমার সমস্ত শরীরটা নীল হয়ে যেত। আমার রক্ত মাংস শিরা উপশিরা সব ঠান্ডা হয়ে কুকড়ে আসত। হৃদয়ের গহীন থেকে ভেসে আসা এক নিগূঢ় দুঃসহ শূন্যতা মেশানো অদ্ভুত ভয় আমার রক্তস্রোত আর মাথাকে স্তব্ধ করে দিতে চাইত। তোমাকে হারাবার ভয়ে আমি হাঁটতে পারতাম না, সারাদিন আমার খিদে পেত না। বুকের বাম পাশটা ভয়ে হু হু করে উঠত, শরীরে দিয়ে উঠত কাটা। আমি সারাদিন আকাশের দিকে উদাস চোখে এক মনে তাকিয়ে থাকতাম। রাতের বেলা ঘুমোতে পারতাম না। রাত নেমে এলেই ভয়গুলো সব একজোট হয়ে আমার শরীরকে জাপটে ধরত। তোমাকে হারাবার ভয়ে কতকাল যে আমি নিঘুম রাত পার করেছি তা আমি আজ তোমাকে হিসেব করে বলতে পারবো না। তোমাকে হারিয়ে ফেলেছি সেই কবে, সেই কবে। আজ আর তোমাকে হারানোর সেই ভয় নেই। ভয়গুলো সেই কবেই কর্পূরের মতো উবে গেছে বিস্তীর্ণ আকাশে। তবে ধু ধু দুঃখ আছে, ম্লান হাহাকার আছে, হু হু আক্ষেপ আছে। তোমাকে হারিয়ে ফেলার পর পড়ে রয়েছে সেই ধু ধু দুঃখগুলো। ধু ধু দুঃখগুলোই এখন আমার প্রতি মুহূর্তের সঙ্গী। দুঃখগুলোকে আমি নিবিড়ভাবে ভালোবাসি। দুঃখগুলোকে আমি প্রতি মুহূর্তে প্রবলভাবে নিংড়িয়ে তা থেকে শুষে বের করে আনি আনন্দের অনিন্দ্য স্নিগ্ধ ঝর্ণাধারা। আমি সেই আনন্দগুলোকে সরিয়ে দিই নিস্তব্ধ রাতের আকাশের অজস্র তারায়, বাতাসের ঠান্ডা হিল্লোলে, সমুদ্রের ভয়াল মহাতরঙ্গে। ওই নির্মেঘ রাতের আকাশে যত তারা দেখো, সেগুলো আমার দুঃখ থেকে নিঃসৃত আনন্দ ধারা।
ওই সমুদ্রে যত কল্লোল দেখো, তা আমার দুঃখ থেকে নিঃসৃত আনন্দ ধারা। ওই বাতাসে যত হিল্লোল দেখো, তা আমার দুঃখ থেকে নিঃসৃত আনন্দ ধারা। আমি সেই দুঃখ নিঃসৃত হিম আনন্দে আকাশে ভাসি, পাখির সাথে কথা বলি, প্রজাপতির সাথে বাতাসে নাচি, গহীন অরণ্যে গিয়ে ফুলের নিবিড় গন্ধ নেই, আর টলটলে ঝর্ণার মতো হয়ে সৃষ্টি করে চলি আগুন স্নিগ্ধ বিমুগ্ধকর সব কবিতা।